আজকে কি দেখাবেন?
আজকে আকাশমনি কাঠের ফার্নিচার দেখাবো।
কোনটাতে শুরু করবেন আজকে?
ড্রেসিং টেবিল দিয়ে শুরু করবো।
ড্রেসিং টেবিল।
জি, এটা মাত্র ষোলো হাজার টাকা।
এই ড্রেসিং টেবিলের দাম কত? ষোলো হাজার টাকা।
জি, এটা মাত্র আড়াইশ হাজার।
এইটার দাম কত? আঠাইশ হাজার।
জি, ছয় কোনা ক্যাবিনেট মাত্র আড়াইশ হাজার।
ছয় কোনা ক্যাবিনেট মাত্র আঠাইশ হাজার। আর এগুলো ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে এগুলা।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে। জি,
আর আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর।
জি, এটা ভাইরাল কাঠ।
এইটা কি ভাইরাল ফুল বক্স খাট?
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা মাত্র তিরিশ হাজার টাকা।
এই খাটটার দাম কত যাচ্ছেন? মাত্র তিরিশ হাজার।
জি, ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস সহ নিলে
এটা তো ম্যাট্রেস ছাড়া। আর ম্যাট্রেস ছাড়া নিলে, ম্যাট্রেস সহ নিলে কত?
পঁয়ত্রিশ হাজার পড়বে।
পঁয়ত্রিশ হাজার পড়বে। আর ম্যাট্রেস ছাড়া নিলে তিরিশ হাজার।
তিরিশ হাজার,
ডিসকাউন্ট কত থাকবে?
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
দুই হাজার। যেভাবে নেন আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তাহলে ম্যাট্রেস সহ নিলে তেত্রিশ হাজার, ম্যাট্রেস ছাড়া নিলে মাত্র আঠাইশ হাজার। আচ্ছা, এই ওয়ার্ডরোবটার দাম কত?
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ডয়ার দেখে একটা কয় ইঞ্চি কাঠ?
সম্পূর্ণ কাঠ, এক ইঞ্চি
এটা এক ইঞ্চি মোটা কাঠ, ভিতরেও কাঠ, আর বাইরে কি দিচ্ছেন? পিছন সাইড সম্পূর্ণ কাঠ, কোনো ই নাই,
পিছনেও কাঠ, সম্পূর্ণ কাঠ দিয়ে, কোনো ভেজাল নাই।
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের। এইখানে আরেকটা অর্ডার দেখতেছি, এইটার দাম কত?
এরা দাম বিশ হাজার।
এইটার দাম বিশ হাজার।
জি,
এটাও পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ, একই সেম দাম, মাত্র বিশ হাজার টাকা।
সম্পূর্ণ কাঠ,
ডেলিভারি সবই ফ্রি থাকবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার যে দর দামগুলো আপনারা জানতে পারবেন। এখানে আরো dressing table, dining table, sofa set সবই আছে। একটা একটা করে দাম বলে দিচ্ছি। এই খাটটার দাম কত?
এরা মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত থাকবে? বিশ হাজার। এইখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
এরা টু টু ওয়ান পাঁচ সিটে।
পাঁচ সিটের।
জি,
আচ্ছা, এটা টি টেবিল থাকবে কয়টা? দুইটা।
দুই টেবিল থাকবে
দুইটা টি টেবিল থাকবে পাঁচ সিটের। এই সোফা সেটটার দাম কত?
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি,
আর ডিসকাউন্ট থাকবে?
না এটা আমরা ডিসকাউন্ট
এটা কোনো ডিসকাউন্ট নাই, একবার ডাইরেক্ট পঁচিশ হাজারই।
পঁচিশ হাজার।
এইখানে একটা খাট দেখতেছি, এই খাটটার দাম কত?
এরা মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি,
এটা কলি মডেল, তেইশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট থাকবে কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
একুশ হাজার। কয় ইঞ্চির ভিতরে এটা?
মাত্র একুশ হাজার।
দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
দুই ইঞ্চি সলিড একদম। জি স্যার, এটা ফুল বক্স খাট।
এইটা কি ফুল বক্স খাট?
জি, এটা মাত্র তিরিশ হাজার।
এইটার দাম কত? আচল মডেল, মাত্র ত্রিশ হাজার।
জি, তিরিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত থাকবে এটা? দুই হাজার। ধামাকা অফারে মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এইখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা কয় চেয়ার?
এটা ছয় চেয়ারের ভিক্টোরিয়া মডেল, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
এইটার দাম কত? পঁয়ত্রিশ হাজার। গ্লাসটা কত মিলি?
Ten million per glass.
Victoria model, উপরে নিচে সব জায়গায় কারো কাজ Victoria, Mughal Victoria dining table যারা খুঁজতেছেন তারা কিন্তু এই মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার।
ডিসকাউন্ট কত থাকবে? তেত্রিশ হাজার। এই ড্রেসিং টেবিলের দাম কত?
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এইটার ডিসকাউন্ট কত থাকবে? ষোলো হাজার।
জি, সাবান ফ্রি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে। ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা আলমারি মডেলের দুই বারান্দা সহ ড্রেসিং টেবিল। এইখানে একটা তিন চাল মডেল ড্রেসিং টেবিল দেখতেছি, এইটার দাম কত?
মাত্র বিশ হাজার।
বিশ হাজার।
জি,
এইটার ডিসকাউন্ট দুই হাজার, ষোলো হাজার, এই আঠারো হাজার।
ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট। জি, মাত্র আঠারো হাজার,
এইখানে আর একটা আলমারি মডেল ড্রেসিং দেখতেছি, এইটার দাম কত?
মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার।
এইটার ডিসকাউন্ট কত? ষোলো হাজার। এইখানে দেখতেছি একটা এক চাল মডেল ড্রেসিং টেবিল, এইটার দাম কত?
মাত্র তেরো হাজার থাকবে।
মাত্র তেরো হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার।
এইটা ডিসকাউন্ট কত থাকবে? এগারো হাজার। ডেলিভারি। এইখানে তো একটা বিশাল খাট দেখতেছি, এটা কয় ইঞ্চি?
দুই ইঞ্চির ভিতরে, মানে আড়াই ইঞ্চি,
এটা আড়াই ইঞ্চির ভিতরে না? এই আড়াই ইঞ্চি খাটটা লাভ মডেলের, কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা মাত্র বত্রিশ হাজার।
এই খাটটার দাম কত? বত্রিশ হাজার।
জি জি, সম্পূর্ণ ফ্রি হতে
আড়াই ইঞ্চি খাট। ডেলিভারি কি করবে? ডেলিভারি ফ্রি থাকবে। আর গ্যারান্টি ওয়ারেন্টিটা?
বিশ বছর গ্যারান্টি থাকবে,
এই খাটটা কিন্তু দুই পাশে দুটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, আড়াই ইঞ্চির ভিতরে। যারা লাভ খাট খুঁজতেছেন একবার কম মূল্যের ভিতরে, তারা কিন্তু এই খাটটি নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত থাকবে?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার।
জি,
ডেলিভারিও ফ্রি। আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।